Hello everyone, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো রেডি হয়ে নিয়েছি, এখন দুপুর একটা বাজে। মানে যাব আমার মায়ের বাড়ি। মা বারবার ফোন করছে সকাল থেকে যে আয়, মানে আমার বাপের বাড়ির থেকে মানে এই পনেরো মিনিট লাগে যেতে। ওখানে একটা মেলা হয়, ওই মেলাটা মানে প্রত্যেক বছরই যাই, ছোটোর থেকেই যাই ওখানে। ওই মেলার ওখানে আমার মাসির বাড়ি, ওখানে মানে প্রত্যেক বছরই যাই। বিয়ের পর মনে হয় একবার কি দুবার গেছিলাম, আর যাওয়া হয়নি। তাই তোমাদের দাদাভাইকে বললাম যে মা বারবার করে বলছে চলো একটু ঘুরে আসি, তা বলছে চলো তাহলে। তাই আমরা রেডি হয়ে নিয়েছি এখন, এই যে আমরা এখন বেরোবো, তিনজনাই যাব। এখন এখন যাব মায়ের বাড়ি। মায়ের বাড়ি দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা হচ্ছে বিকালবেলা মেলায় যাব। তোমাদের সাথে সবটা শেয়ার করব, দেখতে থাকো, খুব ভালো লাগবে। এই মেলাটা হচ্ছে অম্বলপতির মেলা, এটা আম কাঁঠালের মেলা, মানে মানে প্রচুর বড় মেলা এখানে হয়। তা তোমরা দেখো, তোমাদেরকে সব দেখাবো। মাও যাবে ওখান থেকে, দাদারাও যাবে, সবাই মিলে একসাথে যাব বিকালবেলা। আর এখন আমরা এখান থেকে মানে বাড়ি যাচ্ছি। আর এত দেরি করে যাচ্ছি কারণ আমার ছেলের আঁকার ক্লাস ছিল, ও বাড়ি আসলো, তারপরে আমরা যাচ্ছি। আবার মায়ের বাড়ি গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। এখন রাখলাম।
আর মেলায় গিয়ে মেলায় গিয়ে তোমাদেরকে অনেক কিছু দেখানোর আছে, সেগুলো দেখাবো, তোমরা আমাদের সঙ্গে থেকো।
আমরা বাড়ির থেকে যখন যাচ্ছিলাম মানে হেঁটে, তখন এই রাস্তার ধারে ফুল গাছটা দেখে এত সুন্দর লাগলো ফুল গাছটাই, সেজন্য একটু ফুল গাছের ছবিটা তুললাম। তারপরে দেখো বাড়ি এসে আমি আগে পুচকুসোনাকে কোলে নিয়ে আগে ভালো করে আদর করে নিয়েছি, কারণ পুচকুসোনাকে অনেকদিন দেখিনি, ওকে আদর করে নিয়েছি। তারপরে আমি হচ্ছে মা রান্না করেছিল, আমরা খাওয়া দাওয়া করে মানে রেডি হয়ে নিয়েছি।
হুম, বলো।
আমরা এখন রেডি হয়ে নিয়েছি, এই যে মাও যাচ্ছে আমাদের সাথে। আর দুপুরবেলা এসে খাওয়া দাওয়া কিছু শেয়ার করিনি তোমাদের সাথে। এই এখন যাচ্ছি রেডি হয়ে, এই যে মেলায় যাব। এখন পাঁচটা বাজে, মেলায় গিয়ে আবার তোমাদের সাথে মানে সব কিছু দেখাবো, তখন কথা হবে। এই যে আমরা এখন যাচ্ছি মেলায়, এই যে টোটোতে উঠে পড়েছি, টোটোয় করে যাচ্ছি সবাই মিলে। মেলায় গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। আর রাস্তাটা মানে কোন রাস্তা সেটা একটু শেয়ার করি, রাস্তাটা দেখো। এই যে আমরা এখন পৌঁছে গেলাম, পৌঁছে গেছি মেলায়। এবার যেতে যেতে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো মেলা সব কিছু। আমরা টোটোর থেকে মানে নেমে পড়েছি, নেমে এবার হেঁটে হেঁটে যাব মেলাটায়। দেখেছো মানে রাস্তার সামনেই একদম সব মেলার দোকান সব মানে বসেছে। আর এই মেলাটা না মানে প্রচুর বড়, মানে প্রায় আধ ঘন্টা লাগে পুরো মেলাটা হেঁটে দেখলে পারে, মানে আধ ঘন্টা থেকে এক ঘন্টা টাইম লাগে।
এই যে মেলায় মানে ঢোকার আগেই চপ, ফুরুলি, তারপর পেঁয়াজি, হচ্ছে পাঁপড়, এগুলো সব ভাজছে। তারপরে দেখো জিলাপির দোকান, বাদামের দোকান। তারপরে এইদিকে আবার যে বাচ্চারা যে জাম্পিং চড়ে সেই জাম্পিং হচ্ছে সব বসেছে। তারপরে তো এগরোল, চাউমিন এসবের দোকান তো বসেছে। এই যে আম দেখো, এই মেলাটার মেন উদ্দেশ্যই হলো যেন আম কাঁঠাল, আম কাঁঠাল মানে থাকবেই এই মেলায়। আর হচ্ছে কাঠের জিনিসপত্রও প্রচুর এই মেলায় ওঠে। আর মানে বাচ্চাদের মানে খেলনার জিনিস তো প্রচুর ওঠে। রাস্তার ধারে ধারে দেখেছো কত আম নিয়ে সব বসেছে। তারপরে দেখো কত সুন্দর একটা মানে দোকান বসেছে, সব এগুলো সব কাগজ দিয়ে বানানো, বিভিন্ন রকমের ফুলের স্টিক, মানে ফুলদানিতে সাজিয়ে রেখে দিতে হবে ঘরের। দারুণ লাগলো দেখতে। তারপর আমরা আবার ওখানে গিয়ে ওই মানে দোকানটায় গিয়ে একটু সব জিনিসগুলো একটু ধরে ধরে দেখছিলাম, খুব ভালো লাগছিলো দেখতে। এগুলো সব কিন্তু কাগজের তৈরি, সব কালার করা। তারপর দেখো পাশের দোকানটায় চলে এসেছি। পাশের দোকানটা দেখো কত সুন্দর একটা পাখি এই যে মানে একটা ঝুড়ির মধ্যে বসে আছে, খুব ভালো লাগছে দেখতে। এরকম সব ঝুলিয়ে রেখে দিয়েছে, বেতের সব জিনিসপত্র সব বিক্রি করছে। তারপর দেখো এই সাইডে দেখো কত রকমের ফটো, ঠাকুরের ফটো সব এগুলো বিক্রি করছে, সব একশো টাকা করে দাম এগুলো। এখানে সব সাজের জিনিসের দোকান সব বসেছে। এইদিকে সব ওই যে হাতে ওই যে মেহেন্দি করে এগুলো। তারপর দেখো গোপাল ঠাকুরের জন্য সব আসন, জামা এগুলো সব বিক্রি করছে। তারপর এইদিকে মোমোর দোকানও বসেছে, মানে বিভিন্ন রকমের দোকান বসেছে, বাচ্চাদের খেলনার দোকান টোকান। আর মানে আমরা তখন মানে গেছি তখন পাঁচটা বাজে মেলায়, এত প্রচণ্ড ভিড় হয়েছে, মানে ভিতরের দিকে তো মানে ঢোকাই যাচ্ছে না, এটা মানে সামনের দিকে। দেখো ব্যাগের দোকানও বসেছে প্রচুর। ব্যাগগুলো আমি দেখছিলাম একটু ধরে ধরে, আমার আছে অনেকগুলো ব্যাগ, আমি আর কিনিনি, আমি একটু দেখছিলাম ভালো লাগছিলো বলে তাই। তারপরে দেখো এইদিকে কত সুন্দর সুন্দর সব এই যে তুলো দিয়ে বানানো এগুলো সব খরগোশ ওগুলো। তারপরে আরও এইদিকে মানে সব দোকান বসেছে, যে পাখা বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলনা। এই দেখো একটা পুতুল, দেখো কত সুন্দর পুতুলগুলো, একশো টাকা করে দাম। পুতুলটা যা সুন্দর লাগছে না, আমি তো একটু ধরে দেখেই নিলাম। আমার মা বলছিল যে নিবি নাকি পুতুলটা, আমি বললাম না না নেবো না থাক। তারপর দেখো কাঠের জিনিসপত্র সব, মানে এই যে লোহার জিনিসপত্র সব বিক্রি হচ্ছে। তারপরে এই যে মেন মানে আমরা মানে আস্তে আস্তে এই যে মেন জায়গায় যাচ্ছি, মানে যেই কারণে পুজো মানে মেলাটা হচ্ছে সেই জায়গায় আমরা পৌঁছাচ্ছি। তোমাদেরকে সেই জায়গাটাও দেখাবো, সেই ঠাকুরের স্থানটা।
যে যেই বট গাছটা দেখতে পাচ্ছ কত বড়, এটা মানে দীর্ঘদিন ধরে এখানে পুজো হয়। হচ্ছে এই মানে গাছের গোড়ায় এখানটাই মানে পুজো হয় এখানে। তো ঠাকুরের এখানে মানে গান হয়। এখানে প্রতি বছর এই যে বাউল শিল্পী আসে, এসে এই ঠাকুরের সামনে এখানে হচ্ছে গান করে, ঠাকুরের গানই করে। আর খুব সুন্দর লাগে দেখতে। আর সবাই দাঁড়িয়ে মানে গান শোনে, ঠাকুরকে দর্শন করে এখানে দাঁড়িয়ে, খুব ভালো লাগে। তাই তোমাদেরকে একটু দেখালাম। খুব সুন্দর গান করছিল গানটা। নানান মানে তিন চারটে বাউল এসেছিলো, এসে সবাই গান করেছে এখানে। এই দেখো মেন জায়গায় আমরা চলে এসেছি ঠাকুরের স্থানে। এখানটায় মানে নাম কীর্তন হচ্ছিল, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তারপর সবাই মানে ঠাকুরকে প্রণাম মানে প্রণাম করে আসছে কাছে গিয়ে। তারপরে হচ্ছে যারা যারা মানে যা মানসিক করে এখানে এই আজকের দিনে সবাই এই মানসিক পূর্ণ করে। আর দেখেছো এই ঠাকুরের যেই গাছটা, মানে যে বট গাছটা, সেটাতে কত বড়, আর মানে ওর যে ঝুড়িগুলো নেমেছে কত সুন্দর দেখো, মানে ঝুলছে সাইড দিয়ে। আর মানে এখানটায় মানে প্রচুর লোক হয় আজকের দিনে মানে এই মেলাটায়। আর এই মেলাটার নিয়ম জানো তো, মানে আজকের দিনে মানে সবাই মানে এখানে যে মেলাটা হয় মানে ওরা একবেলা রান্না করে না, চিড়ে মুড়ি খায় দুপুরবেলা, আর সেই বিকালে গিয়ে রান্না করে। আর বাড়ি বাড়ি সবার বাড়ির লোকজন আত্মীয় স্বজন আসে, খুব আনন্দ করে মেলাটায়। আমি আগে যেতাম, ওখানে আমার মাসির বাড়ি ছিল, ওখানে যেতাম, তো তখন আমি জানি সেটা। তাই এবার আর যাইনি। এবার আমি কোনো রকম মানে বাড়ি চলে আসবো বলে কোনো রকম শুধু গিয়ে মেলাটা একটু মানে যেতামও না, শুধু তোমাদেরকে দেখানোর জন্যই আমি মেলায় গেছি, যে তোমাদের সাথে একটু শেয়ার করব সেই জন্যই। তাই হচ্ছে গিয়ে মেলায় গিয়ে ওইটা দেখালাম। আর খুব জাগ্রত এখানের ঠাকুর, এখানে যারা যা মানত করে সব পূর্ণ হয়। আজকের দিনেই সবাই মানত দিয়ে দেয়, অনেকে অনেকে অন্য সময় এসেও দেয়। তারপরে দেখো আমরা এই মেলার মধ্যে যাচ্ছিলাম, এর ভিতরে প্রচুর দোকান, কিন্তু আমরা যাইনি, মানে অতিরিক্ত কাদা, মানে কাদার মধ্যে হাঁটাই যাচ্ছে না, সেই জন্য আর যাইনি। এখানে কাপ প্লেটের দোকান ছিল।
বন্ধুরা দেখো কেমন ভিড় হয়েছে, এখন বিকাল পাঁচটা বাজে, তাই কত ভিড় মেলায়, মানে লোকজনের জ্বালায় আমরা যেতে পারছি না। আর বৃষ্টি হয়েছে আজকে সকালেই, মানে কাদা হয়ে গেছে একেবারে দোকানে, মানে যাওয়া যাচ্ছে না, সব মেলার যে দোকানগুলো মানে কাদা হয়ে গেছে। আর কত ভিড়, এখন পাঁচটা বাজে, তাই আমরা হাফ গিয়ে ঘুরে এসেছি, আর যাবো না। এবারে এই রাস্তার দিকে দোকানগুলো দেখবো ঘুরে ঘুরে। দেখো কেমন ভিড় হয়েছে, শুধু লোকজনগুলো একবার দেখো, শুধু এত ভিড়।
এই মেলার বিশেষত্ব হচ্ছে তোমার এখানে কাঠের সব জিনিসপত্র পাওয়া যায়, খাট, তারপর শোকেস, মানে কাঠের আসবাবপত্র সব পাওয়া যায়। আর এখানে বিক্রি হয় আম কাঁঠালের মেলা যেটাকে বলে। এখানে আম বিক্রি হয়, কাঁঠাল বিক্রি হয়, আর যাবতীয় যেমন যে ফলগুলো হয় সেগুলো বিক্রি হয় এখানে। মেলাটাই এই ধরনের, এখানে সব কিছু মানে কাঠের সব জিনিসপত্র দেখা বানাই, তোমাদেরকে সব দেখাবো, তোমরা আমাদের সঙ্গে থেকো, দেখাচ্ছি এখন।
তারপরে দেখো মানে মেলার মানে মেন জায়গায় আর একটা মেন জায়গায় চলে আসলাম। এখানে সব কাঠের জিনিস বিক্রি হয়। দেখো কত সুন্দর সুন্দর মানে ঠাকুরের সিংহাসন, তারপরে হচ্ছে খাট, মিট কেস, তারপরে টেবিল, মানে বিভিন্ন রকমের শোকেস, মানে কাঠের সব জিনিসপত্র সব এখানে সব দেখো লাইন করে সব দোকান বসেছে। এখান থেকে সবাই কিনে নিয়ে যায়। একটু মানে বানানো যারা বানায় তাদের থেকে একটু কম দাম নেয়। এখানে জিনিসগুলো ভালোই হয়, এখানে জিনিসগুলো সুন্দর হয়, ওরা সুন্দর হাতের কাজ। এখান থেকে কিনলে কি একটু কমে হয়। আর দেখো সেই জন্য মানে নানান রকম মিট কেস দেখো কত সুন্দর লাগছে। মানে এখান থেকে কিনলে একটু কম দামে পাওয়া যায়। আর জিনিসগুলো খুব সুন্দর, মানে অনেক জিনিস, মানে একটা না যে তুমি একটাই কিনতে হবে, মানে মানে প্রচুর প্রচুর জিনিস থাকে যে তুমি দেখে শুনে বুঝে শুনেও কিনতে পারবা। মানে খুব ভালো লাগে কাঠের জিনিসগুলো দেখতে, পুরো নতুন একেবারে বানিয়ে নিয়ে এসে ওরা মানে বিক্রি করতে আসে। আর এটা দেখো একদম রাস্তার থেকে সাইডে নিচে, মানে নিচের দিকে ওরা বসেছে, কারণ অনেকটা জায়গা লাগে তো। হ্যাঁ, তারপরে জানো তো হচ্ছে মেলায় এই ক্লিপের দোকান বসেছিল, তা আমি ভাবলাম যে কটা ক্লিপ কিনে নিই। ক্লিপগুলো জানো কম দামেই মানে পেয়েছি, দশ টাকা করে সব নিয়েছে, আমি পাঁচ ছটা কিনেছি ক্লিপ। আর তারপরে দেখো হঠাৎ করে না আমার ভাবলাম কি যে কিছু খাবো, হচ্ছে ফুচকা খাবো ভাবছিলাম। আর দেখি আমার ছেলে না মানে অসুস্থতা অসুস্থতা বোধ করছে, তো বলছে মা বলে কান্না করে দিয়েছে। তা আমি বললাম বাবু কী হয়েছে বল, বলার সাথে সাথে ও বমি করে দিয়েছে দোকানের সামনে। তারপরে আমি বললাম কি যে না, তারপরে মুখে টুকে সব জল দিয়ে দিলাম, একটু গালকুলি করলো। তারপরে আমি বললাম না আর দরকার নেই মেলায় থাকার, কিচ্ছু খাইনি, ছেলের শরীর খারাপ, ছেলে যেখানে ভালো নেই সেখানে আমরা খেতে পারি? আমি বললাম কি যে না কিচ্ছু খাবো না চ। আর ছেলে তো কিছু খেলেও না। একেবারে আমি বলছি না বাড়ি চলে আসি, সেই জন্য ছেলেকে নিয়ে ওই বাড়ি আসছিলাম। তাই তোমাদের দা ছেলে তো হাঁটতেও পারছে না, হচ্ছে এবার তোমাদের দাদা ভাই কোলে করে ওকে নিয়ে আসছে। সারা মেলাটা আমরা আর ঘুরি মানে হাঁটিনি, আর ওই পাশটাও যাইনি। একেবারে আমি বলছি না ছেলের শরীর খারাপ বাড়ি চলে যাই। তারপর আমাদের আবার বাড়িও আসতে হবে, হচ্ছে সেই জন্য চলে এসেছি।
আর সন্ধ্যাও হয়ে গেছে, আবার বাড়ি ফিরতে হবে, সেই জন্য আমি বলি কি যে না চলে যাই। আর এই জিলিপি হচ্ছে বাদাম এগুলো কিনেছি, মাই কিনে দিয়েছে, মানে জিলাপি বাদাম নিমকি এগুলো মা কিনে দিলে। মা বললো যে মেলার থেকে কি শুধু হাতে যাবি নাকি বাড়ি, আমি কিছু কিনে দিই, তাই ওগুলোই কিনে দিয়েছে, আমরা কিন্তু কিছুই কিনিনি। এরপরে বাড়ি চলে এসেছি। তারপরে
পড়ে না কিন্তু আবার।
এই আমরা বাড়ি চলে এসেছি, এখন আটটা বাজে, আমরা এইমাত্র বাড়ি আসলাম।
তুই দেখো কত বড়।
কারণ ছেলে মানে সকালেই ছেলের পড়া আছে, সেই জন্য চলে আসলাম, আর থাকিনি। মা বলছিল থাকার কথা, আমি বলছি না থাকবো না, বাড়ি চলে যাই। এই চলে আসলাম। আর মা রাত্রে রান্নাও করতে হবে না, মা ভাত তরকারি সব পাঠিয়ে দিয়েছে। এই দুপুরবেলা ওই একটু খাসির মাংস রান্না করেছিল বাড়িতে, আর হচ্ছে ওই মানে বরবটির ওই সবজিটা করেছিল, বেগুন ভাজা করেছিল, মানে আমড়ার চাটনি করেছিল, এসব করেছিল।
আমি এবার আমি করি, ঠিক আছে?
তা মা আবার আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, বলছে বাড়ি গিয়ে আর রান্না করতে হবে না, এটাই খেয়ে নিবি। আর রাত্রে কোনো রান্নার চিন্তা নেই, আমরা ওগুলোই খাওয়া দাওয়া করে নেবো ওগুলো দিয়েই।
আরেকটা কই যায়?
তা ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। Good night.
বাহ।